শিশু বান্ধব প্রাথমিক শিক্ষা, স্মার্ট Bangladesh এর দিক।
প্রাথমিক শিক্ষা পদক প্রদান, যার মূল লক্ষ্য শিশুদের সুপ্ত প্রতিভা বিকাশের মাধ্যমে নিজ সংস্কৃতির উন্নয়ন, আত্ম উন্নয়ন, আত্মনির্ভরশীলতা অর্জন এবং দেশ ও আন্তর্জাতিক প্রতিযোগিতায় অংশগ্রহণের মাধ্যমে নিজ দেশের সংস্কৃতি উন্মোচন করা।
নৃত্য বালিকা।
জাতীয় পর্যায়ে ব্যক্তি, প্রতিষ্ঠান ও শিক্ষার্থী এই তিন ক্ষেত্রে বিজয়ী ৫৪ জনের মাঝে জাতীয় শিক্ষা পদক ২০২৩ বিতরণ করলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। একই সঙ্গে প্রধানমন্ত্রী উদ্বোধন করেন জাতীয় শিক্ষা সপ্তাহ ২০২৪-এর প্রতিপাদ্য শিশু বান্ধব প্রাথমিক শিক্ষা, স্মার্ট Bangladesh এর দীক্ষা।
এর জন্য আমার দোয়া আশীর্বাদ রইল। শিক্ষা সহায়তা ট্রাস্ট ফান্ড গঠন করে দিয়েছি।
শিক্ষার প্রসারে নানা পদক্ষেপ উঠে আসে প্রধানমন্ত্রী বক্তব্যে।
আমরা নতুন নতুন সরকারি প্রাথমিক বিদ্যালয় প্রতিষ্ঠা, রেজিস্টার বেসরকারি প্রাথমিক বিদ্যালয় আমাদের দেশটা এগিয়ে যাবে এটাই।
বলেন, গত দেড় দশকে প্রাথমিক বিদ্যালয়ে নারী শিক্ষকের সংখ্যা বৃদ্ধি পেয়েছে ৩ গুণ।
এবং আমরা সবসময় চাই যে আমরা একটা সুষম, জনকল্যাণমুখী, সার্বজনীন মানসম্মত শিক্ষা ব্যবস্থা করতে চাই।
প্রধানমন্ত্রী বলেন, প্রতিটি বিদ্যালয়ে স্থাপন করা হবে কম্পিউটার ল্যাব। পরিকল্পনা রয়েছে প্রাক প্রাথমিক শিক্ষা ২ বছর করার। শিশুর সুপ্ত প্রতিভা বিকশিত করার তাগিদ প্রধানমন্ত্রীর।
আর শুধু ওই কেতাবি বই পড়ে না, এই ছোট ছোট শিশুদের ভিতরে যে মেধা, মনন, সেগুলো তো আমাদের বের করে আনতে হবে, তাদের সুযোগ দিতে হবে। তাদের ভিতরে যে একটা কিছু করার ক্ষমতা আছে সেটা যাতে বিকশিত হতে পারে সেই সুযোগটা সৃষ্টি করা দরকার। আর সেদিকে লক্ষ্য রেখেই কিন্তু আমরা শিক্ষার কারিকুলাম আধুনিক প্রযুক্তি জ্ঞানের মধ্যে নিয়ে আসছি। প্রত্যেক স্কুলে ইতিমধ্যে আমাদের লক্ষ্য আছে যে প্রতিটি স্কুলেই আমরা কম্পিউটার ল্যাব করে দেবো। আর প্রি প্রাইমারি 1 বছরের জন্য, এখন আমরা সেটা 2 বছরের জন্য করতে চাচ্ছি। সেটা পড়াশোনা না, খেলাধুলার মধ্য থেকেই তাদের ভিতরে যে সুপ্ত মেধাটা আছে সেই মেধাটা কিভাবে বিকশিত করা যায় সেই ধরনের ব্যবস্থা আমাদের নিতে হবে।
শুধুই পাঠ্যপুস্তক নির্ভর শিক্ষা নয়, আধুনিক প্রযুক্তি জ্ঞান সম্পন্ন শিক্ষা নিশ্চিত করতে চায় সরকার।
তাহলেই কিন্তু এই ছেলে মেয়ে এরাই তো ভবিষ্যৎ আমাদের। আমরা বলবো যে সকলকে এইভাবে এক হয়ে মানে কাজ করলে আমরা এই দেশটাকে এগিয়ে নিয়ে যেতে পারবো।
প্রধানমন্ত্রী বলেন, দারিদ্র্য মুক্তির মূল শক্তি হবে শিক্ষা, আর স্মার্ট Bangladesh গড়ে তোলার মূল কারিগর হবে আজকের শিশুরাই।
আজকে আমি এটাই চাই যে আমাদের Bangladesh স্মার্ট Bangladesh করে উঠবে। তাহলে আমাদের স্মার্ট সিটিজেন হবে, smart government, smart economy, smart society. অর্থাৎ এই যে প্রযুক্তি জ্ঞান সম্পন্ন দক্ষ জনশক্তি, এই ছোট্টবেলা থেকেই, শিশুকাল থেকেই ধীরে ধীরে তারা সেইভাবে গড়ে উঠবে, দেশপ্রেমে উদ্বুদ্ধ হবে এবং দেশের উন্নয়নে তাদের চিন্তাভাবনা, তারা আরও নতুন নতুন উদ্ভাবনী শক্তি দিয়েই দেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে, সেটাই আমি চাই। কাজে আজকের শিশু আগামী দিনের নাগরিক, যারা একদিন এদেশের কর্ণধার হবে। এই শিশুদের মধ্য দিয়ে তো একদিন কেউ প্রধানমন্ত্রী হবে, মন্ত্রী হবে, বড় বড় সরকারি চাকরি করবে, বৈজ্ঞানিক হবে, একসময় তো আমাদের চাঁদেও যেতে হবে। সেই বিজ্ঞান সম্পন্ন জ্ঞান, সেই জ্ঞানটা আমাদের শিশুরা যাতে এখন থেকে পায় তার জন্য ব্যবস্থা করতে হবে।
অনুষ্ঠানে আরও বক্তব্য রাখেন প্রাথমিক ও গণশিক্ষা প্রতিমন্ত্রী রোমানা আলী এবং এ মন্ত্রণালয়ের সচিব ফরিদ আহমদ। পরে শিশুদের অংশগ্রহণে পরিবেশিত হয় মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান।
সনে মিলব কি সত্যে। যেই ছেলেটি ভূমিষ্ঠ হবার পর থেকে পিতার সকল কিছু থেকে বঞ্চিত,
এ সময় জাতির পিতার ছোট্ট ছেলে শেখ রাসেলকে নিয়ে কবিতা পাঠ করে শোনায় চতুর্থ শ্রেণীর শিক্ষার্থী সৌমিত্র শাহ নীলাদ্রি, যা আবেগ আপ্লুত করে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনাকে।
আর সেই ছেলেটিকেও শেষ পর্যন্ত মেরে ফেলতে হলো, তার পরিবারকে নিশ্চিহ্ন করে দিতে হলো। হাসুপা, আপু, তোমরা তো বেঁচে থাকবে, তোমরাই এই দেশকে, এই দেশের সরল মানুষগুলোর পাশে দাঁড়িয়েও।
Ataur Rahman, Bangladesh television.